সুপ্রিয় শিক্ষার্থী, আজকে বাংলাদেশ ব্যাংকের এডিতে আসা একটা প্রশ্ন নিয়ে উপস্থিত হলাম। প্রিয় শিক্ষার্থী, প্রশ্নটি হচ্ছে what was the rate of profit margin, অর্থাৎ কত লাভ হবে, শতকরা কত লাভ হবে if a motorbike which cost price is 50,000 taka, অর্থাৎ যে বাইকের ক্রয় মূল্য 50,000 টাকা was sold for 52,000 টাকা, অর্থাৎ যার বিক্রয় মূল্য 52,000 টাকা, তাহলে কত শতকরা কত লাভ হবে? প্রিয় শিক্ষার্থী খেয়াল করেন, আমরা যদি এটাকে খুব সহজ প্রসেসে করি, প্রফিট is 52,000 minus 50,000 is equal 2,000 টাকা। প্রিয় শিক্ষার্থী, এখন বলা হচ্ছে যে শতকরা লাভ কত, তাহলে আমরা লিখতে পারি যে আফটার ইউজ 50,000 টাকা প্রফিট is 2,000 টাকা, আফটার ইউজ 1 টাকা প্রফিট is 2,000 by 50,000 টাকা, আফটার ইউজ 100 টাকা প্রফিট is 2,000 multiply 100 by হচ্ছে 50,000। ওকে, যদি এই শূন্য শূন্য কেটে দিই, এই শূন্য শূন্য যদি কেটে দিই, তাহলে কত হচ্ছে 4 5 20 is equal to 4%। এই যে বি নাম্বার উত্তর। প্রিয় শিক্ষার্থী, আজকে এই পর্যন্তই, পরবর্তীতে আরো কোনো অঙ্ক নিয়ে উপস্থিত হবো। আসসালামু আলাইকুম।